এই যে F4 আছে,
F4 এটা তো দেখাইলে আমি। F4 এখানে তিনটা সিরিয়ালে আছে।
দেখো
তারপরে কোনটা?
যে জুকি সার্ভো মোটর লাগায় পেলিং মেশিন আছে, এটি নিলে মাত্র।
ও Alright guys, assalamu alaikum, it's me Obaid and welcome to my YouTube channel BRSC। So অনেকদিন পর আরেকটা Mintu sewing and servicing centre, যেটা ওয়ানান মোহাম্মদ মিন্টু চাচা, সো তার দোকানে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে কিছু মেশিন নামছে জ্যাক লেটেস্ট মডেল। সো আজকে মেশিনগুলো দেখাবো। আর মিন্টু চাচা নাকি বর্তমানে মেশিন মাগনা দিতে আছে আমি শুনছি। সো আজকে সরাসরি মিন্টু চাচা প্রত্যেকটা মেশিনের প্রাইস, ডিটেলস, মডেল সবগুলো বলে দিব। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। আসসালামু আলাইকুম মিন্টু চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আপনাদের দোকানে অনেক কালেকশন আছে, মানে অনেক কালেকশন বলতে কিছু মেশিন নামছে জ্যাক অনেক ফ্রেশ। আজকের মেশিনগুলো অডিয়েন্সদেরকে প্রাইস কি আসা বিষয় একটু জানান। সো শুরু করবেন কোনটা দেয়া?
শুরু করুম এই যে প্যাকেট ভাঙ্গা F5,
আগেই ভালোগুলা। আচ্ছা ঠিক আছে,
25 যা লাগে দেওয়া যাবো, 20 25 30টা, মাত্র 24,000 টাকা করে।
মাত্র 24,000 টাকা।
আসলে একবারে প্যাকেট ভাঙ্গা মেশিন, আর মোবাইলে যোগাযোগ করলে তো ছাড় দিতে পারি।
মেশিনের কন্ডিশনটা একটু দেখাইতে দেন। আচ্ছা, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে। আর এই মেশিনগুলো দেখেন একেবারে একদম প্যাকেট ভাঙ্গা, মানে খুবই কম ইউজ হয়েছে। আর F4 এখন বর্তমানে মার্কেটে নতুন নাই, এগুলো খুবই লেটেস্ট। আর এগুলো সচরাচর পাওয়া যায় না।
এই যে আরো F4 আছে, এই একটা
এখানে একটা ফ্যাটলক আছে, এটা হলো গিয়ে আপনার চায়না মডেল, বাট মেশিন খুবই ফ্রেশ, অরিজিনাল কালার, ঠিক আছে।
ফ্ল্যাট লক আছে,
এটা 3 needle complete, 3 needle sewing complete.
মাত্র 18,000 টাকা,
এর প্রাইস কত?
18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। তারপরে আপনারা এখানে দেখতে পারতেছেন একটা সিলিন্ডার বা জুকি, এটা জাপানি, এটাও 3 নিডল কমপ্লিট নিতে পারবেন।
ঝুঁকি
সো এটার প্রাইসটা কত?
এটা মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, ঠিক আছে। তারপরে কোনটা?
এই যে F4 আছে,
F4, এটা তো দেখাইলে আমি। F4 এখানে তিনটা সিরিয়ালে আছে।
দেখো এই 91 আছে, এটি নিলে এটি যেই কটা লাগে দেওয়া যাইব, এটি মাত্র 14,500।
তারপরে কোনটা? আচ্ছা হ্যাঁ, 14,500 টাকা করে মাত্র।
এই হ্যাঁ, এই রেট একটু কম আছে, পরে আবার বাইরে যাবো গা।
আচ্ছা আচ্ছা, তারপরে ও
এই যে দিকে এই যে ঝুঁকি সার্ভো মোটর লাগায় পেলিং মেশিন আছে, এটি নিলে মাত্র 10,000, আসলে কিছু কম হবে 9,000 টাকা।
হ্যাঁ, আমি আগের ভিডিওতে বলছি, অনেকে আমাকে কল দিয়ে বলে ভাই কম টাকার ভিতরে ম্যানুয়াল সার্ভো মোটর দেওয়া কিছু মেশিন আছে নাকি? অবশ্যই আছে। এই যে দেখেন ঝুঁকি যে মেশিন গুলো, এগুলো সার্ভো মোটর দিয়ে মাত্র 10,000 টাকা, নতুন সার্ভো মোটর, সেকেন্ড হ্যান্ড না।
9,000 টাকা দাম লাস্ট। এই একটা বাইহুল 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 বাইহুল
বাই হিউল চায়না, বাট মেশিনের অরিজিনাল কালার। এটা হলো ডাইরেক্ট ড্রাইভ, ঠিক আছে।
একবার ফ্রেশ, হ্যাঁ ডাইরেক্ট ড্রাইভ মোটর,
এটা নিচে কোনো বড় মোটর থাকবে না, এটাই মোটর, এটা ডাইরেক্ট ড্রাইভ, একদম সুইং কমপ্লিট করা আছে মেশিনটা,
হ্যাঁ এটা মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকার।
এই যে টপিক্যাল ওভারলক আছে, আমার ভাইস্তার কাছে লট দিয়ে দিব, মানে মাত্র 16,000 টাকা করে টপিক্যাল ডাইরেক্ট ড্রাইভ,
মাত্র 16,000। আর আমি একটা কথা বলি, যাদের টেইলার্স নতুন নতুন টেইলার চালু করতে যেতেছেন, ঠিক আছে, অনেকে কম টাকায় একটু মেশিন বিচতেছেন, সো এই যে যে মেশিন গুলো দেখতে পারতেছেন লক, এগুলো খুবই কম টাকায় নিতে পারবেন, 10,000, 12,000, 16,000, মানে 10,000 টাকা থেকে শুরু করে 16-17 হাজার টাকা পর্যন্ত এখানে লক আছে।
মাত্র 16। হ্যাঁ এই একটা বোতাম মেশিন আছে জুকি, রানিং মেশিন কমপ্লিট, মাত্র 12,000 টাকা।
এগুলো সবই সুইং কমপ্লিট করে দেওয়া হবে, এগুলো মাত্র 12,000।
এই একটা সুতা কাটা সিরুবা হ্যাঁ, সিরুবা মডেল, সিরুবাই মেশিন, অটো সুতা কাটবো, অটো টাক হইব, অটো ব্যাগ হইব, মাত্র
শিরোবা মডেলের। এটা আমি বলি, এটা হইলো গিয়ে আপনার, হ্যাঁ এটা হলো আপনার যারা জ্যাক চালান A2S, A2S এর সেম ফাংশন, অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে, দেন অটো ফিড উঠবে।
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
এটার প্রাইস মাত্র 22,000। তারপরে এখানে জুসান
লামবাং, এই যে লামবাং ফিট ইয়ে আছে, বারটেক,
নাংবাং, এটা হলো বারটেক 5 প্যাটার্ন বারটেক ব্রাদার সেম মডেল, একদম নিউ কন্ডিশনের একটা মেশিন। সো এটার প্রাইসটা কত?
এটা মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000।
এই একটা ঝুঁকি বাটন হোল আছে জ্যাক কোম্পানির, হ্যাঁ, একবারে প্যাকেট,
পলিটা খুলে দেখাই, পলিটা না খুললে কালারটা অনেকে বুঝে না।
একবারে ফ্রেশ মাল না,
একেবারে ফ্রেশ কন্ডিশনে। এটা হলো ঝুঁকি Japan Jack, sorry Jack, এটা একদম সুইং কমপ্লিট করাই আছে।
না Jack Jack Jack, হ্যাঁ, মাত্র 40,000 টাকা।
তো এটার প্রাইসটা কত? মাত্র 40,000 টাকা। যারা একটু কম প্রাইসে কাজ মেশিন দরকার তারা অবশ্যই এই মেশিনটা নিতে পারেন।
এই হইলো
তারপরে এখানে দেখা যাইতেছে একটা জুসান ফিট অফ দা আছে, এগুলো কিছু না, যাক।
ওটি দেখে
সো এটা আপনার জুসান ফিট অফ দা একদম সুইং কমপ্লিট নিতে পারবেন। এটার প্রাইসটা কত?
মাত্র 25,000 টাকা,
এগুলা যে মেশিনই দেখতেছেন প্রত্যেকটা সুইং কমপ্লিট আপনারা দেখা চালায়া দোকানে আইসা চেক করে নিয়ে যাবেন আপনাদের মন মতো। তারপরে এখানে আরো একটা জ্যাক আছে, এটার প্রাইসটা কত?
এটা 22,000 টাকা।
22,000 টাকা, ঠিক আছে। এটা হইলো গিয়া F4, এটাও ভাই, এটাও F4।
এই যে এইসব ম্যাক্স আছে মাত্র 12,000 টাকা।
তারপরে এখানে ম্যাক্স আছে একটু, মানে অনেকেই মানে ডাইরেক্ট ড্র্যাপ আপনার চাকার সাথে মোটর কম টাকায় মেশিন বিচে, সো 12,000 টাকা মাত্র ম্যাক্স কোম্পানি।
হ্যাঁ,
তারপরে এখানে আরো একটা আছে ম্যানুয়াল ফ্যাট লক, এটা হইলো সরি ওভারলক, এটা হইলো গিয়া টপিক্যাল, ঠিক আছে।
ট্রপিক্যাল, ট্রপিক্যাল ডাইরেক্ট ডাইরেক্ট, হ্যাঁ, পাঁচ।
এটা 5 সুতা, আপনারা চাইলে 5 সুতাও চালাতে পারবেন, 3 সুতাও চালাতে পারবেন। তারপরে এখানে আরো একটা আছে। আর এখানে কিছু মেশিন আছে আমি দেখাইতেছি।
ওই লুপ মেশিনটা দেখেন,
এখানে মনে করেন যে না আরো কিছু ম্যানুয়াল মেশিন আছে, প্লেন মেশিন। আর তারপরে এখানে একটা ব্রুস কোম্পানির মেশিন আছে, একদম প্যাকেট ভাঙ্গা, ঠিক আছে।
লোক আনছো কাকা? লোক আনছো কোনো? হ্যাঁ, নিতে পারবা?
এটা একদম গার্মেন্টস থেকে নামান, একদম প্যাকেট ভাঙ্গা মেশিন ব্রুস, সেটাও নিতে পারেন।
লেবার লাগবো?
ব্রুসটার প্রাইসটা কত?
বুরুজটা 25,000 টাকা।
এটার প্রাইস মাত্র 25,000 টাকা। আর আমি দোকানের বাইরে থেকে একটা ভিউ দেখাই দিতেছি আপনাদেরকে।
না আছে দিতে।
সেই যে হলো দোকান। আর মিন্টু চাচা, আপনার দোকানের অ্যাড্রেসটা সুন্দরভাবে একটু অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা আপনার একটু বলে দেন,
আমার দোকানের অ্যাড্রেস তো হইলো রফিক তালুকদার মার্কেট, নদীর পাড়ে বেরিবান দাওয়াত হোটেল আছে, দাওয়াত হোটেলের লগে। আমাকে দোকান থেকে সদরঘাট বড় বল দেখা যায়, নদীর এই পারে আমরা, কেরানীগঞ্জ কালীগঞ্জ।
দেখা যায়। আপনার এই WhatsApp যে নাম্বারটা চালু, ওইটার নাম্বারটা বলে।
রফিক তালুকদার। আর মোবাইল নম্বর হইলো 01772820865।
আর আমি একজন টেকনিশিয়ান মেকানিক্স, তো অনেক সময় আমগো এগুলো করতে করতে আমাদের মুখস্থ মেশিনের মডেল, যাই হোক তো যারা এই মেশিন নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে আসবেন, আইসা দেখা নিজে চেক করে দেন তারপরে নিবেন, ঠিক আছে? আর যারা কন্ডিশন নিতে চান, যদি আপনার 10,000 টাকার মেশিন হয়, 1,000 2,000 টাকা আপনার অ্যাডভান্স দিলে আপনারা মেশিন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার সার্ভিসে মাল পাঠাবো, যে কোনো মেশিন সম্ভব দেওয়া যাবে।
আর আমাদের এক্সাক্ট লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ, নাগরমহল রোড, তেলঘাট, টুম্পারগুল্লি, সবাই এক নামে চিনে।
অলিনগর।
সো যাদের লাগে অবশ্যই আসবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।